হ্যালো ভিউয়ার্স, আপনাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি প্লাবন আপনাদের জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমার সামনে যে CA20 অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন সাউন্ড স্ট্যান্ড কোম্পানির, এই অ্যাম্পলিফায়ারটা গত বছর দুর্গাপুজোর আগে আমার কাছে সার্ভিসিংয়ে আসে। তখন এটার ভিতরে ডেল্টা 9001 সার্কিট ছিল না, অরিজিনাল সার্কিট ছিল, কিন্তু দুই সাইডে দুই রকম সার্কিট ছিল। এখানে দেখতে পাচ্ছেন হিটসিং দেখলেই বুঝতে পারবেন। গত এক বছর যাবৎ এটা চলছে। এটাকে মূলত হচ্ছে আমরা গ্রাউন্ড ব্রিজে পরিণত করি ক্লাস এইচের। এখানে একটা ডেল্টা 9001 এর বোর্ড লাগাই, এই সাইডে একটা লাগাই, ট্রান্সফারটা মডিফাই করে দিয়েছিলাম। আর পিটিকনের 12 পিস অরিজিনাল ক্যাপাসিটার ব্যবহার করেছিলাম। এর কারণ হচ্ছে এইখানে ক্লাস এইচে যখন ছিল তখন ক্যাপাসিটার ছিল 63 ভোল্টের, কিন্তু আমরা যেখানে ওভার ভোল্টেজ দিব ক্যাপাসিটারের উপরে, আর আমাদের মাইক্রোফ্যারেড দরকার আছে এই দুইটা সার্কিটের জন্য প্রচুর পরিমাণ, যার কারণে আমরা 10,000 মাইক্রোফ্যারেড 100 ভোল্টের ক্যাপাসিটর 12 পিস ব্যবহার করি, করে এটাকে আর কি কাস্টমাইজ করা হয়, মানে নতুন করে মডিফাই করা হয়। এটা দীর্ঘ এক বছর পর্যন্ত চলেছে, কিন্তু এটা সমস্যা মানে বলতে হচ্ছে ওভার হিট হতো। এর মেইন কারণ ছিল ওই CA20-র যে ট্রান্সফরমার আছে, এটা 12 নাম্বার তার থাকে। 12 নাম্বার তার থাকার সত্ত্বে এটা খুব ভালোভাবে চলেছে, খুব বেশি এম্পিয়ার হয়ে গেছিলো, যার কারণে এই ট্রানজিস্টরগুলো ওভার হিট হতো। ওভার হিট হয়ে 95 ডিগ্রি সেলসিয়াসের পরে গিয়ে এই সার্কিটটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, দুই সাইডের সার্কিট। তা সেই একই কাহিনী হতো, যখনই এটার 95 ডিগ্রির উপরে সেলসিয়াস চলে যাইতো তখনই প্রোটেক্ট মোড চলে আসতো, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বাজানোর পরে। এটা কিন্তু একটা প্রোগ্রামের জন্য চালাতে খুবই ঝামেলার সম্মুখীন হন। পরবর্তীতে এই তামা যে পরিমাণ হার্ডই থাকে, যার কারণে হচ্ছে প্রতিটা তামা আবার বিআরবি তামা দিয়ে আজকে ট্রান্সফরমারটি তৈরি করা হয়। এইটুকু তামা বেঁচে গেছে আর কি কমপ্লিট করার সময়। আর এটাকে আবার পুনরায় নতুনভাবে আমার নিজের মতন করে এটাকে আবার নতুন করে কাস্টমাইজ করা হয়েছে, লো ভোল্ট থেকে হাই ভোল্ট পর্যন্ত সুন্দরভাবে আর কি কাজগুলো করা হয়েছে। আর বিস্তারিত ভিডিও মানে ট্রান্সফরমার কীভাবে পেঁচানো হয়েছে বিস্তারিত হচ্ছে আমি একটু ফাস্ট মুডে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ট্রান্সফরমারটা কীভাবে মানে তৈরি করা হয়। আমি ট্রান্সফরমার পেঁচানোর ক্ষেত্রে নিজে হাতে তৈরি করার চেষ্টা করি। এর মেইন কারণ হচ্ছে কোয়ালিটি বা অ্যাকুরেট মেজারমেন্টে বসানো, দুইটা মিলে কাজটাকে আবার সুন্দরভাবে করে দিলাম। ট্রান্সফরমারটিকে নতুনভাবে মানে লোকগুলো বের করে নতুনভাবে আবার ঢালাই দিয়ে দিয়েছি মিডিলে। এই কাজগুলো একটু মানে সময় সাপেক্ষ বিষয়, যেমন এখানে অ্যাকুরেটভাবে নাটগুলো ফিটিং হচ্ছিল না, যার কারণে দেখেন ট্রানজিস্টর লেগগুলো বাঁকানো আছে, কিন্তু ট্রানজিস্টর একদম অ্যাকুরেট মেজারমেন্টে বসানো আছে দুই সাইডে, লেগগুলো বাঁকানো থাকলেও যতটুকু ক্লিয়ারভাবে কাজ করা সম্ভব হয়েছিল, ব্যস্ততার কারণে তখন ভিডিও দিতে পারিনি, তাই হচ্ছে এখন আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার জন্য ভিডিও নিয়ে চলে এলাম। এখন চলুন দেখা যাক যে ট্রান্সফরমার কাজগুলো কিভাবে করা হয়।